হ্যালো বন্ধুরা, এই দেখো ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। আমার এই মিয়া ভাই কত দূর থেকে এসছে আমার সঙ্গে দেখা করতে, সোনালির সঙ্গে দেখা করতে। তাই বলি ভালোবাসা দেন, ভালোবাসা নেন, আমাদের একটু পাশে থাকবেন। আর এই মিয়া ভাই এসছে অনেক দূর থেকে এই ঠান্ডার মধ্যে, এনাকে আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। ভাই খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, মিয়া ভাই আইডি। ভাই তুমি একটু বলো।
আমি এসেছি ধাপাড়িয়া থেকে, ম্যাক্সিমাম বিশ কিলোমিটার দূর থেকে। মতলব এইটাই ছিল যে দাদা ভাইরা খুব সুন্দর ভিডিও বানায় আর ওদের দেখতে আমার খুবই ভালো লাগে। তো আমি ফেসবুকে ওনাদেরকে ফলো করতাম, কমেন্ট করতাম, ওনারা আমাকে রিপ্লাই দিত, তার কারণেই এসেছি।
অবশ্যই
আর এসে এনাদের ব্যাপারটা দেখতে পেলাম যে অসাধারণ, কি বলবো যেটা বলে বোঝাতে পারবো না আর কি, এতটা ভালোবাসা দিয়েছে এনারা আমাকে, আহ ভোলাই যায় না।
আমি তো আগেই বলেছিলাম আমি সবসময় নতুনদের সাপোর্টে আছি, যেহেতু আমি নিজে নতুন, আমি সবসময় নতুন নতুন দিদি ভাইদের দাদা ভাইদের সাপোর্টে থাকবো। আপনারা এই ভাইকে একটু সাপোর্ট করবেন। আমার অনেক অনেক ভালোবাসা থাকলো আপনাদের জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা,
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
সবাই ভালো থাকবেন।
ম্যাডাম।